আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম হচ্ছে সকাল সকাল নুরজাহান মার্কেটে। জানি না কোন দোকানে যাব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আমি নুরজাহান মার্কেটে আসছি, বুঝতেছি না কোন শোরুমে যাব আর কি। আমি চাচ্ছি আর কি একটা ব্লগ করব, যেই শোরুমে ডিসকাউন্ট চলতেছে আর কি। আপনার জানা মতে কোন শোরুমে ডিসকাউন্ট চলতেছে এখন?
আচ্ছা, এখন জাভিয়াতে যেতে পারেন, জাভিয়াতে ডিসকাউন্ট চলছে।
xavia, জাভিয়াতে ডিসকাউন্ট চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, xavia.
আচ্ছা ট্রাই করি। হ্যাঁ ওকে, ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো এখানে অনেক শোরুম রয়েছে, আসলে কোন শোরুমে যাব, xavia শোরুমটাও বা কোথায় বুঝতেছি না। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি ভাই, ভালো আছি।
আচ্ছা, আপনাদের মার্কেটে আসছি, আজকে একটা ব্লগ করবো আর কি। তো ব্র্যান্ডের পোশাকের উপরে কোন শোরুমে ডিসকাউন্ট চলতেছে আপনি বলতে পারেন? একজন আমাকে বলছে একটা নাম, আপনি দেখি কোন শোরুম বলেন আর কি।
জাভিয়াতে চলতেছে। জি জি জি।
xavia, ওইখানে গেলে কি পাবো? শপ নাম্বারটা কত?
শপ নাম্বারটা
আচ্ছা সমস্যা নাই, আমি জিজ্ঞাসা করে নিব না। আসেন ভাই, আমাদের সাথে সাথে চলে আসেন আর কি। জাবিয়াতে যাব, অনেকে বললো জাবিয়াতে যেতে আর কি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? xavia শোরুমটা কোথায় বলতে পারেন?
এদিকে।
এই যে এদিক দিয়ে। ওকে, xavia শোরুমটা বললো এই দিক দিয়ে, দেখি কোথায় xavia শোরুমটা। ও, আমরা কিন্তু পেয়ে গেছি, আমাদের কিন্তু বেশি হাঁটতে হয়নি। Xavia by big Bazaar, shop number হচ্ছে একশো দুই বাই তিন। এই শোরুমের কথা অনেকে বললো, তো আমরা আসি দেখি কি অবস্থা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
এখান থেকে কয়েকজন আমাকে বললো যে আপনাদের এই শোরুমে নাকি ডিসকাউন্ট চলতেছে ব্র্যান্ডের পোশাকের উপরে।
অ্যাকচুয়ালি ডিসকাউন্ট চলতেছে।
মানে কেমন ডিসকাউন্ট চলতেছে?
যারা আমাদের রেগুলার কাস্টমার, যারা এই শার্টগুলো আগে কিনে নিছেন, সেই শার্টগুলোর দাম হচ্ছে আটশো থেকে এক হাজার টাকা।
হুম,
এখন তাদের জন্য এবং আরও অন্যান্য কাস্টমারের জন্য এখন অফার চলতেছে, সেই শার্টগুলোই মাত্র তিনশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
এখন কথা হচ্ছে আমি এখানে একটা ব্লগ করতেছি, আপনার কোনো সমস্যা আছে?
হ্যাঁ, না না, আমার কোনো সমস্যা নাই।
আচ্ছা, তাহলে আমি ক্যামেরার পিছনে চলে যাই, আপনি আমাদেরকে কিছু কালেকশন দেখান আর কি।
অবশ্যই আপনি আপনার কাজ করেন।
ওকে, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। সো আমরা প্রথমত দেখবো শার্টের কালেকশন।
ইয়া অ্যাকচুয়ালি শার্টগুলো আমরা আটশো থেকে নশো টাকা সেল করতাম।
তো এই শার্টগুলো কত করে ভাইয়া?
এখন আমাদের রেগুলার কাস্টমারের জন্য এই শার্টগুলো অফার চলতেছে আমাদের এই দোকানে। এখন এই শার্টগুলো পার পিস তিনশো পঞ্চাশ টাকা করে।
এগুলা তিনশো পঞ্চাশ টাকা করে।
জি জি জি, অনেক ডিজাইন থাকে, আমি ডিজাইনগুলো দেখাইতেছি।
এগুলোর ভিতরে তো অনেক ডিজাইন থাকবে। ওকে, এটাও নাইস কালেকশন পেয়ে যাচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এই যে একটা ডিজাইন, জি হ্যাঁ, এটাও তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এরকম কোনো অফার আছে যে দুই পিস তিন পিস নিলে দামটা এরকম হবে?
হ্যাঁ, এখনও অবশ্যই অফার আছে। যারা একসাথে তিনটা শার্ট কিনতে চান তাদের জন্য তিনশো পঞ্চাশ করে এক হাজার পঞ্চাশ টাকা হয়।
হ্যাঁ,
এখন এই পঞ্চাশ টাকা ছাড় দিয়ে এখন তিনটা শার্টের দাম হচ্ছে মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার।
হ্যাঁ, এই শার্টগুলো দেখাতে যেতেছি আমি, দেখাই এই একটা শার্ট সেম লাইক আমি যেটা পরে আছি,
আচ্ছা, সেই শার্টগুলো দেখান না, এখানে তো অনেক শার্ট দেখতেছি। ও, আপনি যেটা পরে আছেন, দেখি তো শার্টটা কেমন। শার্টের কোয়ালিটি ভালো, হ্যাঁ কোয়ালিটি ভালো আছে।
এটাকে চিলি কটন বলে।
আর রেটটা বলছেন তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা। পরবর্তী শার্টটা হচ্ছে, জি জি, তারপর পরবর্তী শার্টটা হচ্ছে এটা।
এখানে প্রচুর ভেরিয়েশন আছে। হ্যাঁ, এখন কথা হচ্ছে আপনি যে অফারটা দিচ্ছেন এটা কত দিনের জন্য?
এটা অনলি দশ দিনের জন্য, দশ থেকে বারো দিনের জন্য।
দশ দিন। এরপরে যদি আসি তাহলে
তারপরে আপনি সেই যে শার্টগুলো চয়েসের শার্ট, সেই শার্টগুলো আপনি পাবেন না।
এর জন্য দশ বারো দিনের মধ্যে আমাদের যে চয়েসগুলো শার্টগুলো যেগুলো আমরা তিনশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি, পূর্বে যেগুলো আমরা আটশো থেকে এক হাজার টাকা সেল করছি সেই শার্টগুলো সিলেক্টেড শার্টগুলো আপনি পেয়ে যাবেন।
ও, দাম কি বেড়ে যাবে নাকি দামটা স্টেবল থাকবে? হ্যাঁ, আচ্ছা ওকে। তো দেখেন এখানে যেহেতু অনেক কালেকশন রয়েছে, তো দর্শক আপনারা দ্রুত চলে আসবেন, তাহলে পেয়ে যাবেন।
হ্যাঁ, কালেকশনগুলো আমি একটা একটা করে দেখাইতেছি। এই যে একটা শার্ট দেখেন, এটা খুবই একটা সুন্দর শার্ট, এটা আমি এক হাজার টাকা করে বিক্রি করতাম, এখন অফারে তিনশো পঞ্চাশ টাকা।
এই শার্টটা নাইস, এই শার্টটা সুন্দর দেখেন। হুম, এই যে সব জায়গায় কিন্তু দেখেন Xavia বাই বিগ বাজার, তাদের কিন্তু ব্র্যান্ডিং করা আছে, আর রেটটা যা বলতেছে তাই হবে আর কি।
Xavia, হ্যাঁ অবশ্যই।
প্রচুর কালেকশন, আপনারা একটু সময় নিয়ে দেখবেন।
অ্যাকচুয়ালি কি আপনারা দেরি না করে খুব তাড়াতাড়ি চলে আসেন।
হুম, যেহেতু দশ দিনের অফার, ভিডিওটা আপলোড হলে কিন্তু মানে সবাই গ্র্যাব করার চেষ্টা করবে।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি আসলে আপনার সুন্দর শার্টগুলো পাবেন এবং সিলেক্টেড শার্টগুলো পাবেন, যেগুলো আমরা পূর্বে আগে এক হাজার টাকা করে নশো টাকা করে সেল করতাম।
হ্যাঁ সেটাই আর কি। আচ্ছা, আপনারা কি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিবেন না?
হ্যাঁ, যদি কোনো কাস্টমার চায় আমরা হোম ডেলিভারির চেষ্টা করব।
আচ্ছা, চাইলে কিন্তু ঘরে বসেও কিনতে পারবেন।
এছাড়া কি আমাদের এই শোরুমে যদি ডাইরেক্ট চলে আসেন সশরীরে, তাহলে আপনি শার্টগুলো নিজের চোখে দেখে নিয়ে যেতে পারবেন।
এই শার্টটা দেখেন তো, এই শার্টটা দেখি তো, এটা সলিডের ভিতরে খুব সুন্দর, দেখেন খুব সুন্দর রক সুতোর কাজ করা আছে কাপড়টার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। দেখেন কি নাইস শার্ট, ক্রিম কালার,
তারপরে এই যে ডাবল পকেটের শার্ট রয়েছে এই পাশে, প্রিন্টের কিন্তু অনেক সেগমেন্ট রয়েছে। তারপরে এই যে সলিডের ভিতরে এই শার্টটাও দেখতে পারেন, হিউজ পরিমাণে কিন্তু স্যাম্পলগুলো রয়েছে তাদের আউটলেটে।
স্ট্রাইপের ভিতর নিলেও এগুলো দেখতে পারেন, ইউএস পোলো ব্র্যান্ডের।
হ্যাঁ, এই যে এই শার্টটাও নাইস, এগুলো তিনশো পঞ্চাশ টাকা,
নিচে এটা বারবারি। হ্যাঁ, অনলি তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ। আচ্ছা, আমাদেরকে ভিতর থেকে কিছু দেখান না কি আছে আরো।
ভিতর থেকে আপনি দেখেন এই স্ট্রাইপের মধ্যে এটা ব্ল্যাক স্ট্রাইপ, আপনি গ্রিন অ্যান্ড হোয়াইট স্ট্রাইপ, তারপরে চিলি কটনের ভিতরে এগুলো হবে।
এই যে দেখেন, এই যে স্ট্রাইপের ভিতরে, হ্যাঁ, তারপরে এটাও দেখতে পারেন। এগুলো সিমিলার রেট থাকবে মাত্র তিনশো পঞ্চাশ।
এই দেখেন কত সুন্দর শার্ট, স্টাইলিশের ভিতরে
এই যে স্টাইলিশের ভিতরে যারা চাচ্ছেন আর কি, হ্যাঁ, প্রিমিয়াম শার্টগুলো পেয়ে যাচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা।
আরো অনেক শার্ট আছে, এই যে দেখেন, ভাইয়াকে বলছি বিদায়, কিন্তু ভাইয়া ভিতর থেকে বের করে দিচ্ছে।
এই যে শার্টগুলো দেখেন, এগুলো আমি ভিতর থেকে এইমাত্র বের করলাম, তো কিন্তু তাড়াতাড়ি চলে আসবেন, ঠিক আছে?
ও মাই গড, দেখেন নামগুলো আসলে বললে চাকরি থাকবে না। দেখছেন কত সুন্দর শার্ট, হ্যাঁ, দাম হচ্ছে তিনশো পঞ্চাশ।
টমি হিলফিগার। পরবর্তী শার্ট হচ্ছে আপনি অ্যালেন সলি, এটা খুব ভালো শার্ট, রিমি কটন।
এই শার্টটা তো জোস, কাপড়টা কিন্তু একশো একশো এটা।
হ্যাঁ, এই একটা শার্ট দেখেন Xavia, আমাদের নিজস্ব, only three Fifty.
হ্যাঁ, এটাও নাইস, প্রিন্টের ভিতরে তো সুন্দর classy design. Only three fifty টাকা।
এই একটা শার্ট দেখেন, এটা ash, size medium, medium large X L and double X L, চারটা সাইজ আছে আমাদের।
সাইজগুলো হবে কি কি এগুলা? Double X L পর্যন্ত। ওকে, ডাবল এক্সেল পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, এই একটা শার্ট দেখেন, আপনি যদি ফেট না করেন, আপনি আমার টেকটা দেখেন, ওয়ান থাউজেন্ড ফিফটি, এখন মাত্র only three fifty এবং থ্রি পিস ওয়ান থাউজেন্ড।
প্রচুর ডিজাইন আছে। এই শার্টটাও সুন্দর, এটা এটা খুলে দেখান তো আমাদেরকে। এই যে দেখেন, only three fifty টাকায় পেয়ে যাচ্ছি, ওয়ান থাউজেন্ড টাকা অনলি।
এটা Burberry London, white stripe, Rimi cotton, only তিনশো পঞ্চাশ টাকা।
এটাও পেয়ে যাচ্ছি তিনশো পঞ্চাশ টাকা। ওকে,
এখন আমরা চলে যাই পাঞ্জাবিতে, নাকি?
জি।
আসসালামু আলাইকুম গাইস, আমি হলো Xavia থেকে বলতেছি মোহাম্মদ হিমেল। আজকে আপনাদের মাঝখানে কিছু আমি পাঞ্জাবির কালেকশন নিয়ে আসতেছি। যে হ্যাঁ, এগুলো শার্টের সাথে পাঞ্জাবির অফার চলতেছে, ফাইভ হান্ড্রেড করে আপনারা পাঞ্জাবি পাবেন।
এগুলোও কি ভাই অফারে পেয়ে যাবো পাঞ্জাবি?
দেখেন, জি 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 জি, এই দেখেন,
ফাইভ হান্ড্রেড টাকায় পেয়ে যাবো পাঞ্জাবি। দেখেন সবগুলো হচ্ছে Xavia বাই বিগ বাজার ব্র্যান্ডের। হ্যাঁ, সব জায়গায় কিন্তু তাদের ব্র্যান্ডিং করা থাকবে।
জি জি,
এগুলো হচ্ছে সীমিত সময়ের জন্য।
আমাদের নিজস্ব প্রোডাকশন, দেখেন কি সুন্দর।
এই যে এই পাঞ্জাবিটা কিন্তু খুব সুন্দর ভাই, বাটনটা তো অস্থির লাগাইছেন। এই যে
ভাইজান কোয়ালিটি দেখতে হবে না, জাবিয়াতে কোয়ালিটিও পাবেন, ডিসকাউন্টও পাবেন। দেখেন।
আচ্ছা, ডিসকাউন্টও পেয়ে যাচ্ছি, যেটা হচ্ছে xavia থেকে।
জি জি
এখানে যে বাটনগুলো ইউজ করছে সবগুলো হচ্ছে প্রিমিয়াম সেগমেন্টের বাটন এবং এগুলা কিন্তু হাই রেঞ্জের পাঞ্জাবি, বাট আপনারা অফার পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়।
জি জি এমব্রয়ডারি দেখেন আপনি। জি জি এখন আরো পাঞ্জাবি আছে দেখেন, খুবই সুন্দর সুন্দর পাঞ্জাবি আছে আপনাদের মাঝে দেখেন।
বেশ কিছু ডিজাইন রয়েছে, আপনারা দ্রুত চলে আসলে পেয়ে যাবেন। এটা নাইস, যারা হোয়াইট কালারের ভিতরে চাচ্ছেন আপনারা এই পাঞ্জাবিটা দেখতে পারেন, এটা আমার কাছে ভালো লেগেছে ডিজাইনটা, এবং রেটটাও কিন্তু সাধ্যের মধ্যেই আছে, অনলি ফাইভ হান্ড্রেড টাকা।
জি জি এই দেখেন পাঞ্জাবি দেখেন,
এই পাঞ্জাবিটা টোটালি আনকমন, এই যে টোটালি আনকমন আছে। এই যে দেখেন ডিজাইনটা দেখেন, এই পাশে ডিজাইনটা দেখেন, আরো প্রচুর পরিমাণে ডিজাইন রয়েছে। আমরা বেশ কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
এই দেখেন এখনো এখনো বন্ধ হয়নি। এই দেখেন পাঞ্জাবি দেখেন।
ওয়াও, এটা তো ভাই অস্থির, এই পাঞ্জাবিটা ভালো লাগছে। ব্ল্যাকের ভিতরে পাঞ্জাবির বাটন দেখেন এবং কারুকাজটা দেখেন, কাপড়টা তো স্মুথ, ব্ল্যাক পাঞ্জাবি বাট খুব সুন্দর।
জি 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 হান্ড্রেড পার্সেন্ট কটন পাঞ্জাবিও আছে আমাদের কাছে দেখেন।
হ্যাঁ, এই পাঞ্জাবিটাও দেখতে পারেন, এটাও কিন্তু সিমিলার রেট থাকছে, যেটা হচ্ছে মাত্র ফাইভ হান্ড্রেড টাকা।
জি জি জি
তারপরে ভাই যে এই পাঞ্জাবিটা দেখেন তো ব্লুর ভিতরে, এটা নাইস লাগতেছে।
এই দেখেন, এটা হলো ভাঙচুর ফ্যাব্রিক্স এর মধ্যে যে ট্রেন্ডিং একটা ফ্যাব্রিক্স আছে, সেই ফ্যাব্রিক্স এর মধ্যে আমরা পাঞ্জাবি মেক করছি দেখেন।
জি ওকে, অনেক ডিজাইন, অনেক কালেকশন, না আসলে না দেখলে বুঝতে পারবেন না।
হ্যাঁ দেখেন
এই যে এটাও দেখতে পারেন প্রিন্টের ভিতরে, এটাও কিন্তু সিমিলার রেট থাকবে মাত্র ফাইভ হান্ড্রেড টাকা।
পাঞ্জাবি দেখেন। জি জি মাত্র পাঁচশো টাকা আপনি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, আপনাদের পাঞ্জাবিগুলোর সাইজ হবে কি কি?
পাঞ্জাবিগুলোর সাইজ হবে হলো স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল, এগুলোর মধ্যে আপনারা পেয়ে যাবেন।
স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল. এই যে এই পাশে কিন্তু আরো পাঞ্জাবি আছে মেবি, না?
জি এখন আরো আছে।
এগুলো কি পাঞ্জাবি ভাইয়া?
জি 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 পাঞ্জাবি।
এগুলো পাঞ্জাবি, আমরা দেখাই, দেখেন এই যে ঢালতেছি সব আপনাদের জন্য, দেখছেন ভাই?
হ্যাঁ দেখ, শুধু ডিসকাউন্ট আর ডিসকাউন্ট, এগুলো সব পাবেন আপনারা পাঁচশো টাকা দিয়ে।
এই যে দেখেন একদম গরম গরম কালেকশন পেয়ে যাচ্ছি xavia থেকে।
হ্যাঁ দেখ,
এই যে এটাও কিন্তু অনলি ফাইভ হান্ড্রেড।
এগুলো পেয়ে যাবেন আপনারা পাঁচশো টাকায়।
কাপড়গুলো একশো একশো, ডিজাইনগুলোও নাইস, রেটটাও কম।
এগুলো শুধু পেয়ে যাবেন পাঁচশো টাকায়,
যারা হোয়াইট লাভার আছেন, সিম্পলের ভিতরে খুব সুন্দর একটা পাঞ্জাবি, এবং কাপড়টা দেখেন, কাপড়টা আগে দেখাই, দেখছেন?
সিল্ক ফ্যাব্রিক্সের মধ্যে, শাইনিং ফ্যাব্রিক্স,
হ্যাঁ ঠিক আছে ভাই। তো যারা পাঞ্জাবি লাভার আছেন, বেশি বেশি পাঞ্জাবি কিনতে যাচ্ছেন, আপনারা এখনই চলে আসুন জাবিয়াতে, তাহলে খুব সুন্দর সুন্দর পাঞ্জাবি এগুলো পেয়ে যাবেন অফারে মাত্র পাঁচশো টাকায়।
পাঁচশো টাকা।
ওকে, এটা নাইস একটা পাঞ্জাবি, এটাও কি পাঁচশো টাকা?
জি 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 এখন যে পাঞ্জাবিগুলো দেখাবো, জি
এটাও পাঁচশো টাকা, অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য। এই যে এটার কিন্তু ব্ল্যাক কালার দেখেছিলাম, এটা হচ্ছে হোয়াইট কালার, এটাও সিমিলার রেট থাকবে।
এটা হোয়াইটটা। জি
চলে আসুন এখনই জাবিয়াতে।
জি
যারা অল ওভার প্রিন্টের ভিতরে চাচ্ছেন তাদের জন্য আমাদের এই ডিজাইনটা, এটাও কিন্তু সিমিলার। হ্যাঁ ওকে,
জি জি
আরও পাঞ্জাবি আছে, দেখাতে গেলে সারাদিন দেখানো যাবে, বাট সবগুলো দেখালে ভিডিও কিন্তু অনেক লং হয়ে যাবে, তার জন্য সবগুলো দেখাতে পারবো না।
হ্যাঁ দেখ, আমাদের শপে চলে আসবেন, ঢাকা কলেজের অপর পাশে xavia, একশো দুই একশো তিন নাম্বার শপের নাম। আপনারা চলে আসলে সুন্দর মতো পাঞ্জাবিগুলো দশটা দেখে বেছে নিতে পারবেন, সমস্যা এখনো কিন্তু শেষ হয়নি।
ওকে ভাইয়া,
পাঞ্জাবির সাথে শার্ট ডিসকাউন্ট দিয়েছি, এখন আপনাদের ফর্মাল প্যান্টও ডিসকাউন্ট দেবো দেখেন।
ফর্মাল প্যান্টও ডিসকাউন্টে দিবেন?
জি জি হ্যাঁ হ্যাঁ
এই যে ফর্মাল প্যান্টে এই পাশে একটা ডিজাইন করা থাকবে, আর এগুলো প্রাইস কেমন হবে?
এগুলো প্রাইস আপনার ফাইভ হান্ড্রেড করে এগুলো পেয়ে যাবেন।
মাত্র ফাইভ হান্ড্রেড টাকায় পেয়ে যাব।
জি জি, ফর্মাল প্যান্ট।
এই যে এখানে ফর্মাল প্যান্টগুলোও রয়েছে, যেগুলোর প্রাইস হচ্ছে মাত্র ফাইভ হান্ড্রেড টাকা। বিভিন্ন কালার থাকবে, আপনারা চলে আসলে পেয়ে যাবেন।
কালারগুলো দেখেন ভাই, এই দেখেন
আচ্ছা, প্যান্টগুলোর সাইজ হবে কি কি ভাইয়া একটু যদি বলতেন?
প্যান্টগুলি হলো স্মল থেকে নিয়ে আপনার যেমন আঠাশ কোমর থেকে নিয়ে আটত্রিশ কোমর পর্যন্ত পেয়ে যাবেন।
আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত।
জি জি জি,
ওকে, আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত পেয়ে যাব।
এই দেখেন ট্রাউজারও আছে আমাদের কাছে, দেখেন।
ট্রাউজারও আছে।
জি জি, দেখেন
এই যে এই ট্রাউজারটা সুন্দর ভাই, এটা কি ব্যাগই নাকি রেগুলার?
এটা হলো স্ট্রেট কাট।
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কেমন?
জি জি, এগুলো আপনি ফাইভ হান্ড্রেড মধ্যে পেয়ে যাবেন।
এগুলো পেয়ে যাব মাত্র ফাইভ হান্ড্রেড টাকার ভিতরে।
জি জি, এই দেখেন হাজার থেকে আপনারা এখন অফারে ফাইভ হান্ড্রেড থেকে পাওয়া যাবেন।
ওকে, ঠিক আছে। এটা হচ্ছে কার্গো প্যান্ট। বা এখান থেকে পিঙ্ক কালার প্যান্টটা দেখান তো, এই যে এটা দেখি তো কেমন, বেবি পিঙ্ক কালার, এটাও নাইস।
জি জি, পিঙ্ক কার্ডটা দেখবেন, এই দেখেন এটাও এক সময় আমরা থাউজেন্ড করে সেল করছি, এখন ফাইভ হান্ড্রেড করে আপনারা পেয়ে যাবেন শুধু অফারে।
আচ্ছা, মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছি আর।
জি জি, এই দেখেন
ভাই সাইজগুলো আছে তো নাকি সাইজ নেই?
কার্গো। জি জি, Size available.
Size আছে, ওকে সাইজ আছে।
জি জি, সাইজ আছে
আর রেটটা হবে অনলি ফাইভ হান্ড্রেড টাকা।
ফাইভ হান্ড্রেড টাকা। এই দেখেন।
প্রচুর ডিজাইন, আপনারা একটু কষ্ট করে আসলেই দেখে শুনে নিতে পারবেন আমাদের থেকে এই কালেকশনগুলো। আর যেহেতু দশ দিনের অফার, একটু চেষ্টা করবেন দ্রুত আসার জন্য, নয়তো কিন্তু মিস করবেন অনেক কিছু।
জি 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 জি,
এগুলো হচ্ছে মাত্র পাঁচশো টাকা। এছাড়া আরও আছে, আমরা দেখিয়ে দিচ্ছি। এই যে এগুলা কি হোলসেলে করেন নাকি শুধুমাত্র রিটেল? বর্তমানে
রিটেল এখন ডিসকাউন্ট চলবে, রিটেল চলবে।
শুধু রিটেল।
জি জি,
আচ্ছা, এগুলো শুধুমাত্র রিটেলে সেল করা হবে। যে সকল ভাই ব্রাদার আছেন স্টুডেন্ট, এখনই চলে আসুন তাদের Xavia বাই বিগ বাজার শোরুমে, তাহলে কিন্তু দেখে শুনে নিতে পারবেন মাত্র পাঁচশো টাকায় এত সুন্দর সুন্দর ট্রাউজার প্যান্ট অথবা ব্যাগি প্যান্ট অথবা ফর্মাল প্যান্টগুলো আর কি।
এই দেখেন কার্গোর মধ্যে কিছু নিয়ে আসি, কার্গো দেখেন।
কার্গো আছে না?
জি জি,
এই যে এগুলো হচ্ছে কার্গো, কাপড়টা একটু অন্যরকম টাইপের, দেখেন ডিফারেন্ট টাইপের কিন্তু কিছু ফ্যাব্রিক রয়েছে এই পাশে, পাতলার ভিতরে আছে।
হ্যাঁ হ্যাঁ, গরমের জন্য পাতলা ফ্যাব্রিক্সের মধ্যে এগুলা। জি জি,
এই যে এটাও নাইস, এটাও পেয়ে যাচ্ছি মাত্র ফাইভ হান্ড্রেড টাকায়।
ফাইভ হান্ড্রেড টাকায়।
এই যে এটাও জোস।
হ্যাঁ দেখেন, আরো দেখেন ব্লু এর মধ্যে
আরও প্রচুর ডিজাইন রয়েছে, যেমন এটা দেখতে পারেন, সাইড দিয়ে একটা ডিজাইন করা আর কি।
ডাবল পকেট, সাইডে স্ট্রাইপ হবে ব্ল্যাক ব্লু এর মধ্যে।
ওকে
দেখেন হোয়াইটে পাবেন ডাবল স্ট্রাইপের মধ্যে
জি, এটাও পেয়ে যাচ্ছি পাঁচশো টাকায়।
মাত্র পাঁচশো টাকায়।
তারপরে যারা ব্ল্যাক লাভার আছেন, দেখেন ব্ল্যাকের ভিতরে অনেকগুলো ডিজাইন থাকবে। এই যে স্ট্রাইপ, এই ডিজাইনটার কিন্তু অনেকগুলো কালার আছে।
এটা দুইটা কালারও আছে,
এই যে দুইটা কালার কিন্তু আমরা পাশাপাশি রেখে দেখিয়ে দিচ্ছি। রেট হবে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকায়। জি দেখেন হাফ শার্টও আছে আমাদের মাঝে।
ওকে জি, ভাইয়াদের কাছে কিন্তু হাফ স্লিভের শার্টগুলোও রয়েছে।
জি জি, এগুলি তিনশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবে।
এগুলো প্রাইস কেমন হবে ভাইয়া? এগুলো তিনশো পঞ্চাশ টাকা করে।
জি জি,
হাফ স্লিভের শার্টগুলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
আমার হাতে তো এখন কম আছে, কিন্তু এসে দেখলে আপনি অনেকগুলো বেছে নিয়ে দেখতে পারবেন।
হ্যাঁ, অনেকগুলো ডিজাইন রয়েছে, আপনারা এখানে এসে দেখে নেবেন, তাহলে সব থেকে ভালো হবে। রেটগুলো হবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা আপনারা হাফ শার্ট পেয়ে যাবেন। সুন্দর সুন্দর হাফ শার্ট আছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা আপনারা হাফ শার্ট পেয়ে যাবেন।
এই যে এখানে দেখেন এই শার্টটা নাইস, এটাও পেয়ে যাচ্ছি তিনশো পঞ্চাশ টাকায়।
জি
তো গাইস এখানে কিন্তু হিউজ পরিমাণে ড্রেসগুলো আছে, সবগুলো কিন্তু একটা ভিডিওতে দেখানো সম্ভব না, তার জন্য কিন্তু ভিডিওটা শর্ট করে দিলাম। আর যারা মূলত চাচ্ছেন যে সরাসরি এখানে এসে দেখে কিনতে, তো চলে আসবেন হচ্ছে Xavia বাই বিগ বাজারে। তো ভাইয়া লোকেশনটা যদি আমাদের সাথে শেয়ার করতেন তাহলে ভালো হতো আর কি।
জি শিওর। লোকেশনটা হচ্ছে আপনার ঢাকা কলেজের অপোজিটে নুরজাহান মার্কেটের তৃতীয় তলায় Xavia বা বিগ বাজার, একশো দুই একশো তিন।
শপ নম্বর কত? ওকে, তো যারা আসতে পারবেন না সেক্ষেত্রে ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই ধরনের ড্রেসগুলো কিনতে পারবেন। তো দর্শক দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।